হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আমরা হচ্ছে সকাল সকাল রেডি হয়ে গেছি।
আমার ঘুমে চোখ খুলতে পারছি না, ও ঘুম পেয়েছে।
আমরা হচ্ছে সকাল সকাল আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে আরশিকে উঠিয়ে এখন হচ্ছে ওকে রেডি করাবো, কারণ আরশির স্কুলে আজকে প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি রয়েছে। তো সেই জন্য আরশির এখন সেরিমনি।
সেলেমনি, হুম, ওটা বলো, সেলিমনি আবার কি?
ঘুরে বসো, ঘুরে ঘুরে বসো। তো আরশিকে এখন মেকআপ করানো হবে, মেকআপ টেকআপ করিয়ে তারপরে আমরা যাব হচ্ছে সেই ইছাপুরে।
ইচ্ছাপুর।
ইছাপুরকে আরশি আর ইছাপুর বলতে পারছে না, সেটাকে বলছে ইচ্ছেপুর। যাই হোক,
মা, ইচ্ছাপুরে তো আমাদের শিবের ডান্স আছে,
হ্যাঁ ওইখানেই আবার হবে। চলো রেডি টেডি হয়নি, তারপর আবার কথা বলছি। আরশির টেনশনে টেনশনে সব কিছুই আমি ভুলে যাচ্ছি, পারফিউম দিতেই ভুলে যাই এখন, মানে কয়েকদিন ধরে, মানে আমি যদিও পারফিউম দিতে আমার মনে থাকে না, তবে আরশি দেখি সেজে গুজে ঠিক পারফিউম দিয়ে রেডি হয়ে পটের বিবি সেজে একদম বাপের মেয়ে, পড়তে গেলেও মনে হচ্ছে, নিচে গেলেও মনে হচ্ছে পারফিউম দিয়ে যায়, এরকম হচ্ছে একটা ব্যাপার।
কারণ আমি তো সজনী মাসে প্যান হয়ে সবসময় খাসি।
তাড়াতাড়ি মেকআপ করতে হবে এখন। তো মেকআপ করে আর কি লাভ, আরশি তো হেলমেট পরে থাকবে।
হেলমেট খোলা থাকবে, মুখ চিনতে পারবে। আর যদি চিনতে না পারো,
না না চিনতে পারবো বাবা।
মাঝখানে দেখবে সবার লাস্টে সুমাঙ্গি, তার আগে হলো অক্ষিতা, তারপরে আমি, মানে আমাকে সেন্টারে দিয়েছে।
হ্যাঁ তাই জন্যই তো ভালো করে ডান্স করতে হবে।
দেখেও তো করতে হবে।
বলে দেখেও তো করতে পারবো না।
এর পাশে একদম ট্রায়াঙ্গেল করে দাঁড়িয়েছে শ্লোক, আদরিত আর বিবান। এর পাশে স্কোয়ার করে এর পাশে স্কোয়ার করে দাঁড়িয়েছে সানায়া, কৌশিকী, দেবর্মী আর শ্রীনিধি।
আমার দিকে ঘুরে বসো। বাহ কি সুন্দর সুন্দর নাম।
এরা সবাই ক্লাস ওয়ান থেকে এসেছে।
আচ্ছা তুই আমার জন্য আইফোন কি সেদিন এঁকে নিয়ে এসেছিলি?
হুম, iPhone one hundred one thousand one hundred fifty pro max.
One thousand one hundred fifty pro max আমার জন্য একটা খাতায় ড্র করে নিয়ে এসেছে, সেটা নাকি ও আমাকে গিফট করবে। সেটা কবে?
হুম
সেটা কবে? শুধু আমাকে, বাবাকে,
হুম বাবার জন্য বাবার জন্য বাবার জন্য আইপ্যাড, আইপ্যাড
বাবার জন্য, বাবার জন্য আইপ্যাড আনবে। চলো আমরা মেকআপ শেকআপ করে নিই, তারপরে হচ্ছে কথা বলছি তোমাদের সাথে। তারা
বাবাকে অ্যাপেল আইডির আইপ্যাড দেব,
বাবাকে অ্যাপেল আইডির আইপ্যাড দেবে।
তাও আবার two thousand one hundred pro max.
হাত দিয়েই এখন হচ্ছে ব্লাশার দেওয়া হচ্ছে, কারণ সেটা কোথায় রেখেছি আবার আবার উঠতে হবে সেই।
ইরা কোথায় হারিয়ে যায় কে? হ্যাঁ, এসিটা চালিয়েছে, কি আরাম লাগছে।
তাই তো চব্বিশ ঘন্টা এসির মধ্যে থাকলে তো তোমার ভালো।
মা ফেস পাউডার দিতে বলেছে তো। ফেস পাউডার দিতে বলেছে, তুমি আমাকে ব্লাশার কেন দিয়ে দিলে?
আচ্ছা তুই কি একটা খবর জানিস?
কি?
আরশি জানো সেদিন আমার জন্য কি ড্রয়িং করে নিয়ে এসেছে? আরশি আমাকে,
iPhone one thousand one hundred fifty Pro Max.
হ্যাঁ দাঁড়া, ওই খাতাটা কোথায় আছে সেটা দেখাতে হবে এবার। খাতাটা কোথায়? এইটা না?
আমি দেখাচ্ছি।
সকাল সকাল আমাদের এইসব, দাঁড়াও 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 দাঁড়াও। আশির এখন মেকআপ চলছে, আর মেকআপ করতে করতে আশিস হচ্ছে ঘুম পেয়ে যায়, সেই জন্য আশিকে এখন জাগানোর চেষ্টা চলছে। এই দেখো আর লিখে নিয়ে এসেছে one thousand one hundred fifty pro max. তারপরে এখানে আবার এটা কি ব্যাটারি? ওরে বাবা, এখানে আবার আইফোনের আইফোনের চারটে ক্যামেরা, তারপরে আবার স্মাইলি, তারপর লিখেছে আইফোন মোবাইল অ্যাপেল স্টোর। এইসব ঘটনা হচ্ছে স্কুলের থেকে, মানে স্কুল থেকে এখন ঘটিয়ে নিয়ে আসছে।
আর এগুলো ব্যাটারি নয়, এগুলো ঘাস।
ও আইফোন ঘাসের মধ্যে, যা
হুম মা, এটা দিতে কিন্তু ম্যাম বলেনি। I Juju
I blow I বুডুডু।
iPhone mobile Apple store. এত পর্যন্ত তোমাদের কি কি ড্রয়িং করেছি তোমাদেরকে দেখা।
আচ্ছা ঠিক আছে, তুই তুই এখন ওটা রাখ, এখন ওটা রেখে দাও মা, শোনো মা।
কেন তুমি সব সময় এমন করো কেন? আরে সেই দিন সঞ্চয়িতা আমায় বলেছিল ওকে যাতে আমি একটু আঁকতে পারি, এই যে ওকে এঁকেছি।
বাবা, এটা ওই যে মৎস্যকন্যা হয়ে গেছে তো।
আমার একটা স্কুলে বন্ধু আছে, ও একদিন আমায় বলেছিল তুই আমাকে আঁকতো দেখি। এবার আমি একটা জলপরি এঁকে হাতে একটা হাতে রোজ দিয়ে আর একটা হাতে
আচ্ছা উপর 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 দিকে। আচ্ছা আচ্ছা ওটা রাখ এবার, নাহলে কিন্তু চোখ কিন্তু ঘেটে যাবে। তাড়াতাড়ি রাখ,
আরেকটা হাতে পুতুল দিয়ে ওইটা সাজিয়ে দিয়েছি।
তুই ওটা রাখ তাড়াতাড়ি করে,
আরেকটা কিউট কিউট প্রিন্সেস।
আমি আর সাজাবো না।
মা মা এইটা দেখে না, এটা দেখে নে,
ও এখানে আবার খুলে গেছে, ঠিক আছে।
প্রিন্সেস আর প্রিন্স।
বাহ খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। সামনে আমার দিকে ঘুরে বসো।
এখন গরমের সিজন তো, সব প্রোগ্রামে ওই এই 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 আইশ্যাডো দিয়ে নিয়ে যা, চোখ কিন্তু ঘেটে যাবে, চুপ করে বসো।
আর রোজ আইশ্যাডো দেয়? হ্যাঁ,
হ্যাঁ আইশ্যাডো দিতে বলেছে তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাত দিয়েই দেওয়া হয়ে যাচ্ছে এখন আর।
রোজ আইশ্যাডো দেয় কখনো?
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
তোমরা বলো।
চোখ বন্ধ করো। আজকে হাত দিয়েই সব হয়ে যাচ্ছে।
আজকে ব্যাটারিটা এরম করে করতে হবে, দেখো।
ও আরশির আবার মাঝে মাঝে ব্যাটারি চেঞ্জ করতে হয়, সেটা সেটা আজকে তোমাদের সাথে শেয়ার।
এই দেখো, এই দেখো, হাতটা এরম করে।
চোখটা কিন্তু ঘেটে যাচ্ছে আরশি। চলো টাটা, রেডি হয়ে নি, তারপর কথা বলছি। মেকআপ তো হয়ে গেছে, এবার মেকআপের পরে তার এক্সপ্রেশনটা একবার শোনো, আয়নার দিকে তাকিয়ে। রোজ কি বললি,
রোজ তো আরে বিরাট হয়ে গেছে।
কি বলছে? রোজ
রোজ রোজ কি ডান্স করে নাকি? হ্যাঁ,
আয়নার দিকে তাকিয়ে বলছে রোজ আমাকে কি সুন্দর মেকআপ করে দেয়।
ডান্সের লাস্টে মানে এরম করে থাকতে হয়।
আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, এখানে আরশিও বেরিয়ে পড়েছে। আরশি আজকে সকালবেলা সকালে কান্নাকাটি, কিছু বললেই এখন চোখ দিয়ে জল পড়ে যায়। হ্যাঁ, মেকআপ করার কথা কি, আইলাইনার পরতে গিয়ে নাকি তার চোখে লাগছে।
মা যাবো কিসে করে?
ওই দেখো, সে এখন আইলাইনার পরতে গিয়েও তার চোখে জল। চলো এখন যাব।
কোথায় যাবো দেখি?
আমাদের এখান থেকে মানে আরশিদের স্কুল থেকেও দুটো স্টেশন পরে, তো এখান থেকে আমরা যাব হচ্ছে এখন ঘোলাতে। চলো তাহলে ঝটপট করে যাওয়া যাক
আর বুঝে কিসে করে যাবে?
ট্রেনে। মুখটাকে ফটো তোলার সময় কেমন করে রয়েছে জানো? হ্যাঁ।
হ্যাঁ, তুমি এখনকার স্টাইল গুলোই বোঝো না,
আমি কত যোগ আগের রে, আমি কত যোগ আগের রে। হ্যাঁ, আমাকে বলছে কি তুমি স্টাইলই বোঝো না। আরে আমার
এখনকার স্টাইল গুলো বোঝো না।
এই হচ্ছে জেনারেশনের গ্যাপ।
তুমি এখনকার নন স্টাইল গুলো বোঝো।
এখনকার নন স্টাইলগুলো আমি বুঝি, আর ও হচ্ছে স্টাইলগুলো বোঝে, ঠিক আছে? আমরা যেরকম আমাদের মাঝে বলেছি তুমি স্টাইল বোঝো না, এখন হচ্ছে আমরা তুমি এখনকার স্টাইল বোঝো না, সময় চলে এসেছে
মা পটি আছে, সময় এসেছে আমাদের।
আমাদের। ব্যাস আমরা এখান থেকে উঠে পড়েছি। আমার এই জেনারেশনের স্টাইলিশ মেয়ে, দাঁতটা পড়াতে কি বাজে যে লাগছে আরশিকে, আর দাঁতটা একটু পরে
Priyashini Ghosh, Arshi Saha. Congratulations, dear children.
হ্যাঁ বললাম আমি।
কোনটা? ও মুখ ঢাকা না, ওই যে ওই ওই সাইডে, ওই দিকটা। হ্যাঁ হ্যাঁ, ওই যে একদম ওই কোণার দিকে।
একটু হাতটা নামাবে?
না না, সরি, আমি দেখাচ্ছি।
कस के जूता कस के बेल्ट, खोस के अंदर अपनी शर्ट, मंजिल को चली सवारी, कंधों पे जिम्मेदारी।
নাইস রে, হ্যাঁ সত্যি ভালো লাগে।
हाथ में फाइल मन में दम, मीलों मील चलेंगे हम, हर मुश्किल से टकराएंगे, टस से मस ना होंगे हम। दुनिया का नारा चले रहा, मंजिल का इशारा चले रहा, दुनिया का नारा चले रहा, मंजिल का इशारा चले रहा।
দুনিয়ায় ঘুরতে
ये सोते भी है टेंशन, आगे रहने की है टेंशन, मेहनत इनको प्यारी है, एकदम आज्ञाकारी है,
ভালোই লাগছে রে তোকে, ফার্স্ট দেখলাম, আমি দেখলাম ফার্স্ট।
आज्ञाकारी है। ये ऑमलेट पर ही जीते हैं, ये टॉनिक सारे पीते हैं, वक्त पे सोते वक्त पे खाते, तान के सीना बढ़ते जाते।
সবাই ভালো। এই জন্য
मंजिल का इशारा चले रहा, दुनिया का नारा चले रहा।
ওয়াও, মানে ডান্স।
টুকটুক শাড়ি পরা মাইয়া, তোমার মন সব সামলিয়ে নিছে কাইরা।
হাতটা নামাও, হাতটা কোথায়? এটা কি গান? এটা
নাগিনে নাগিন নাগিনে নাগিন নাগিনে ডান্স ভাডা বুম ভাডা বুম ভাডা বুম ভাডা বুম ভাডা বুম ভাডা বুম কিক দম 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 ভাডা বুম ভাডা বুম ভাডা বুম। লাল টুক গোলাপ ফুলের কাঁটা, তোর বন্ধু সাটা মাটা, ফোন দিয়ে তো গান দিয়ে পোড়া। মনটা যেই দেখো খুঁজে পাও না এ রূপের, কত সব জানিও কিছুই জানে না।
কি গান এটা?
গোলাপ ফুলের কাঁটা।